নাদিম ভাই, নাদিম ভাই, নাদিম ভাই, ধরো মালটা, ধরো ওইদিক টান দাও, হ্যালো মালটা বুকিং দাও।
আরে রাকিব ভাই কি করতেছেন এখানে ভাই?
বড় ভাই কথা বলেন না, এটা যাবো কোথায়? চট্টগ্রাম, চট্টগ্রাম, চট্টগ্রাম মালটা পাঠান ভাই।
চট্টগ্রাম ভাই?
ভাই আপনি কি আবার, আপনি কি আবার ভিডিও করতেছেন বড় ভাই?
হ ভাই।
আমরা কাজ করতে গামায় যাই, আমার ভাই ভিডিও করতেছে, আইলে আমার কথা।
আল্লাহ ভাই, ভাবলাম ভাই বড় ভাই কাজ করতেছে, একটু ভিডিও করে লই দেখি কি অবস্থা ভাই।
হ্যাঁ এটা এটা মাল পাঠান গাইবান্ধা ধরেন ভাই।
কি করতেছেন মূলত ভাই?
আল্লাহর রহমতে আমার এই ভাইটা নিচে একশো পিস প্যান্ট, এই বাইরে গাইবান্ধা, এই বাইরে দশটা প্যান্ট বেশি দিছি।
ওই গাইবান্ধা ভাই কি বলতেছেন ভাই?
এই দেখেন, দেখেন খালি আপনি ভাই, এই ভাই এটা গেছে কই?
ওরে ভাই,
এটা গেছে আমার আকিব ভাই, কুষ্টিয়া সদর।
কুষ্টিয়া সদর
এই যে দেখেন কি লেখা আছে, এই যে আকিব ভাই কুষ্টিয়া সদর, আজকের তারিখ সতেরো এক দুই হাজার পঁচিশ, একশো পিস প্যান্ট নিছে, দশটা ফ্রি দিছি।
ভাই, ডেট কি আজকের ভাই?
আবার এই বাইরে দিছি, ধর এটা টান দে মালটা।
ওরে ভাই, তার বস্তা বস্তা চলে যাবে তাই তো ভাই?
আল্লাহর রহমতে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি রাকিব ভাই মাল দিয়ে থাকি প্রতিনিয়ত।
তাই নাকি ভাই?
এটা হচ্ছে একটা নমুনা দেখালাম ভাই।
ওরে ভাই, এগুলো স্যাম্পল খালি তাই তো ভাই?
এখন ভাই হ্যাঁ, এখন আপনাদের মাল দেখাই ভাই। এই যে মালগুলা দেখেন, আমাদের এই যে প্যান্টের কোনো বিকল্প নাই ভাই, প্যান্টের কোনো বিকল্প নাই।
তাই নাকি ভাই?
এই প্যান্টগুলা প্রচুর চলতেছে ভাই।
ওরে ভাই, তাই নাকি ভাই?
আর রেটটা থাকছে জিন্স প্যান্ট, আবার রাবার স্টিচ ভাই, রাবার স্টিচ আমার কাছে পেয়ে যাবেন একশো দশ টাকায় ভাই।
জিন্স প্যান্ট হবে ভাই? কি কন ভাই? ভাই মাথা নষ্ট,
মাথা সম্পূর্ণ ঠিক আছে। অনেকে বলে যে হাজার বারোশো পনেরোশো দুই হাজার, আমি বলুম সেটা না, আমি বলুম যেটা যে দাম আছে ছয়শো টাকার প্যান্ট একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা ভাই। ভাই দাঁড়ান ভাই, যারা তো আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে?
এই যে দেখেন জি ভাই, আমাদের ঠিকানা একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম এটা পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট। আইসা স্ক্রিনের নাম্বারটায় আমাকে কল করলে আমি রিসিভ করে আনুম ভাই।
রিসিভ করে আনতে পারবে ভাই। এটা আবার বাসা বাড়ির দোকান নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই। এটা একটা কথা বলেন, দেখেন মেইন রোডের সাথে দোকান, মেইন রোডের সাথে ক্লাস করা, একদম রাস্তার সাথে, আবার লাইসেন্স সহকারে দোকান, এটা লাইসেন্স সবই আছে ভাই।
ও ভাই, ও সরি ভাই, সরি, একদম রাস্তার সাথে তাই তো ভাই? লাইসেন্স আছে ভাই? এই দেখেন রাকিব ভাই কিন্তু দোকানে লাইসেন্স সহ আছে, কেউ ভয় পাবেন না তাই তো ভাই?
এটা হচ্ছে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার রাকিবের দোকান ভাই।
ভাই অনলাইনে নিতে গেলে কত মাল নিতে হবে ভাই?
জি ভাই, আমার থেকে আপনি পাঁচটা হাজার টাকা শুরু করেন, আল্লাহর মধ্যে পাঁচ হাজার টাকা সব দিব।
তাই নাকি ভাই? ভাই মাত্র পাঁচ হাজার টাকায় শার্ট প্যান্টের ব্যবসা, এটা কি আসলে সম্ভব?
জি সম্পূর্ণই সম্ভব ভাই।
কি বলতেছেন ভাই?
অনেকে ভাবতাছেন যে ব্যবসা করতে অনেক টাকা লাগে ভাই, কোনো কোনো টাকা লাগে না, পাঁচটা হাজার টাকা হলে ব্যবসা সম্ভব।
ভাই আমরা তো ভাবছি ভাই অনেকে আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন বলতে ভাই একটা ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে ভাই,
জি ভাই, ব্যবসা করতে টাকা লাগে না, শুধু মাথার বুদ্ধি থাকলে হয়, হাতে একটি স্মার্টফোন থাকলে হয়।
তাই নাকি ভাই?
যাদের কাছে স্মার্টফোন আছে, কেউ যদি টাকা নাও থাকে, আমি তারে ব্যবসা লাইন ধরা দিম ভাই।
তাই নাকি ভাই?
টাকা ছাড়া ব্যবসা লাইন ধরা দিব। আপনার ক্যামেরা মোবাইল নিয়ে আমার সি স্ক্রিন দিয়া ছবি তুলে নিয়ে যাবেন, আপনি অনলাইনে ব্যবসা করবেন, মাল আমি দিমু, আপনি ওখান থেকে কমিশন নিয়ে যাবেন ভাই।
তাই নাকি ভাই? এই দেখেন এগুলো কি ভাই শার্টের মধ্যে নাকি ভাই?
এই যে শার্টগুলা দেখছেন ভাই, এগুলা ঈদের কালেকশন চলে আসে ভাই আমার কাছে, ঈদের আপডেট কার্ড শার্ট চলে আসে ভাই।
ওরে ভাই ঈদ কালেকশন শার্ট ভাই,
এগুলা শার্ট দিমু সস্তায় ভাই, চারশো না পাঁচশো না চারশো না পাঁচশো না, শুধু পঞ্চাশ টাকা করে ভাই, শুধু পঞ্চাশ টাকা থাকবো আজকে ভাই, শুধু পঞ্চাশ আজকে ভাই, শুধু পঞ্চাশ ভাই।
ওরে মাস কত ভাই? পাঁচশো? কি কন ভাই? মাত্র পঞ্চাশ টাকা ভাই? ওরে ভাই রে ভাই,
আজকে মাথা নষ্ট হয়ে গেছে ভাই, ঈদ চলে আসছে, ঈদ আর বেশি দূরে নাই, ঈদ আর বেশি দূরে নাই।
আর মাত্র দুই মাস তাই তো ভাই?
জি, এই যে ঈদ চলে আসছে ভাই, গেঞ্জির কালেকশন, গেঞ্জির কালেকশন আছে, ভালো গেঞ্জি আছে ভাই।
ওরে ভাই এটা কি গেঞ্জি? গেঞ্জি না টাকা ভাই?
এগুলা দিচ্ছি ভাই একদম চিপ রেট ভাই।
একদম চিপ প্রাইস। কত ভাই?
হ্যাঁ, দুইশো না তিনশো না চারশো না, আমি দিতেছি একদম সস্তায় পঞ্চাশ করে ভাই, মাত্র শুধু পঞ্চাশ, কলারাল আছে, গোল গোল আছে, সবই পেয়ে যাবেন।
কি কন ভাই? মাত্র পঞ্চাশ টাকা ভাই।
চায়না কাপড় ভিত্তে আছে, সুতি আছে, আবার রাবার স্টিচ আছে, শুধু পঞ্চাশ টাকা ভাই।
তাও রাবার স্টিচ হবে ভাই, মাত্র পঞ্চাশ ভাই।
জি, আরেকটা খাসির কলিজা দেখাই ভাই, এগুলা খাসির কলিজা বলে ভাই।
এগুলো কি ভাই আবার? খাসির কলিজা ভাই।
জি, খাসির কলিজা বলে বাচ্চা প্যান্ট। এই বাচ্চা প্যান্টটা জি অনেকের কাছে নাই, সারা বছর চলে, তিন থেকে দশ বারো বছর, তিন থেকে দশ বারো বছর ছেলেদের প্যান্ট।
ভাই বাচ্চাদের প্যান্ট যেটা সারা বছর চলে, তাই তো ভাই? তাই নাকি ভাই?
এগুলো আমি দিতেছি কত সস্তায়, একশো টাকা করে মাত্র।
কত ভাই? ভাই মাথা নষ্ট নাকি ভাই? এগুলো খুচরা যদি কিনতে ভাই তো চার পাঁচশো লাগে ভাই,
মাথা সম্পূর্ণ নষ্ট হয়েছে বাচ্চাদের প্যান্ট, চার পাঁচশো টাকা লাগবেই ভাই। আমি দিতেছি শুধু একশো টাকা। শিলি দেখছেন, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন ভাই।
মাত্র একশো টাকা। দেখেন সম্পূর্ণ ফ্রেশ কালেকশন পাবে, তাই তো ভাই? দেখেন ভাই রং থাকতেছে ভাই।
এগুলো পেয়ে যাবেন শুধু একশো টাকা করে ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি দিব ভাই প্রত্যেকটা মালে ভাই।
ভাই মাল যদি বিক্রি করতে না পারে ভাই,
আমাদের মাল তো আমি সবসময় বলি, বেচতে পারলে আপনার, বেচতে না পারলে আমার।
ও ভাই
আল্লাহর রহমতে প্রতিনিয়ত আমাদের এরকম শত শত বস্তায় মাল যেতেছে ভাই, শত শত বস্তায় যাচ্ছে।
দেখেন এখানে শত শত বস্তায় চলে যাচ্ছে আর কি,
ওনারা মাল নিচে থেকে বেচতে পারে, কিন্তু আবার নেয় ভাই, সব সময় নিতে পারে।
আবার নিচ্ছে আর কি। ঠিক আছে, ব্যবসা তো আর একদিনে না, তাই তো ভাই?
সেটাই ভাই, ভালো জিনিস দিব, ভালো প্রোডাক্ট দিব, বারো মাস দিব ভাই। এই যে ওয়ান পিস বলে, ইন্ডিয়ান গাউন বলে, পার্টি ড্রেস বলে, এগুলো কত থাকতেছে ভাই?
অবশ্যই। এই দেখেন কত ভাই,
এগুলো ভাই চারশো না, পাঁচশো না, ছয়শো না, চারশো না, পাঁচশো না, ছয়শো না।
কত হচ্ছেন এখন?
আমি যেই একটা রেট দিব, এই রেটে আমার থেকে নিয়ে আমার একটা বেকার ভাই লাভবান হবে, আবার বেকার ভাইয়ের থেকে একটা গরিব মেয়ে আজ পড়তে পারবে।
তাই নাকি ভাই?
আমি দিতেছি ষাট টাকায়, আমার বেকার ভাই বিক্রি করবে দুইশো থেকে তিনশো টাকা।
মাত্র ষাট টাকা ভাই।
আমি দিতেছি ষাট টাকা, বেকার ভাই বিক্রি করবে তিনশো টাকা।
ওরে ভাই দেখেন ভাই, কেউ যদি একশো ষাট টাকা তাও একশো টাকা লাভ ভাই,
দ্বিগুণ লাভের মাল হচ্ছে মেয়েদের মাল। আল্লাহর মতে burqa, one piece, gown, three piece সবই আছে আমার কাছে, সবই আছে।
তাই নাকি ভাই? এভেলেবেল কালেকশন আছে আর কি।
আর প্যান্টের তো কোনো কথাই নেই ভাই, প্যান্টের কোনো কথাই নেই।
তো এগুলো কি সব ভাই? কি কোন ভাই?
শুধু একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ মেলা লাগিয়ে দিছি।
ওরে ভাই রে ভাই, একশো দশ টাকা জিন্স প্যান্ট, কি কোন ভাই?
একশো দশ, ঈদ ঈদ কালেকশন একশো দশ, ধামাকা অফার একশো দশ, যেটা নেবেন একশো দশ। এখানে অসংখ্য মাল আছে একশো দশ, একশো দশ।
একশো দশ টাকা ভাই।
তারপরে Punjabi আছে ঈদের ভিতরে ভাই, দশ পিস করে পাঁচশো, একশো পিস পাঁচ হাজার, দশ পিস করে পাঁচশো, একশো পিস এক হাজার।
ভাই কি কোন ভাই? ভাই ভাই যেহেতু ঈদ অফার দিচ্ছেন ভাই, ফ্রি কি দিবেন ভাই?
ফ্রি তো দিমুই, দুইশো নিলে দশটা শার্ট বেশি, দুইশোর দাম দশ হাজার, দশটা লগে ফ্রি।
ভাই কি কোন? দশটা ফ্রি ভাই।
দুইশোর দাম দশ হাজার, দশটা ফ্রি, দশটা শার্ট, দশটা শার্ট ফ্রি ভাই, দশটা করে ফ্রি দিব ভাই।
ওরে ভাই কি কন, দশটা করে ফ্রি দিয়ে দেবেন তাই তো ভাই?
এই যে Punjabi মাত্র পঞ্চাশ টাকা পিস, দশটা দশ কালারের পঞ্চাশ টাকা পিস, একশো পিস দিলে মাত্র দশ হাজার টাকা।
Punjabi নাকি ভাই? ওরে মাত্র দশ হাজার টাকা ভাই,
এই যে গেঞ্জি ভাই মাত্র পঞ্চাশ টাকা পার পিস, একশো নিলে পাঁচ হাজার টাকা, দুইশো নিলে দশ হাজার, দশটা ফ্রি ভাই।
পঞ্চাশ টাকা। কি কন ভাই?
তারপরে তো প্যানের কোনো অভাবই নাই ভাই আমার কাছে, প্যানের কোনো অভাবই নাই।
প্যানের আকাল নাই ভাই, তাই তো ভাই?
যত হাজার পিস লাগে খালি আসবেন, এসে দেখে দেখে বেছে বেছে যেটা মন চায় ওইটাই নিবেন।
আর নিয়ে যাবেন খালি
আর রেট থাকছে একশো দশ, দশটা সম্পূর্ণ ফ্রি বড় ভাই, ইনশাল্লাহ বড় ভাই।
একশো দশ টাকা করে। এই দেখেন আরো কিন্তু এগুলো কি ভাই?
এগুলা ওয়ান প্লাসের শার্ট, যারা দামি মাল চান তারাও নিতে পারবেন।
ওয়ান প্লাস
এগুলা একশো তিরিশ টাকা করে বড় ভাই।
একশো তিরিশ টাকা, শোরুম বা ইয়ে শপিং মলের জন্য বিক্রি করতে তাদের জন্য, তাই তো ভাই?
জি জি বড় ভাই, মাত্র দিতেছি একশো তিরিশ টাকা করে।
কত এগুলো? একশো তিরিশ টাকা করে, তাই তো? তারপর ফুটপাত থেকে শুরু করে শোরুমের সব ধরনের আইটেমে কিন্তু আপনার রাফি ফ্যাশনে পেয়ে যাবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ও তার মানে ভাই যারা আসতে চায় আপনার শোরুমে কিভাবে আবার ঠিকানা বলে দেন।
আমাদের এর ঠিকানা তো ভাই সবাই জানে, এটা বাংলাদেশের একটা পাইকারি মার্কেট, অনেকের বাসা বাড়িতে দোকান, আমার মেন রোডের সাথে গ্লাস করা দোকান, আমার এটা বড় দোকান গ্লাস করা। আপনারা আসবেন, আসার সাথে দশটা প্যান্ট ফ্রি পাবেন, আপনারা কথার সাথে মালের সাথে এক রোডে হলে মাল নেবেন ভাই।
কি কারণে মাল নিতে হবে না, একবার আসেন।
একবার আসেন, আসে পরামর্শ নেন, পরামর্শের সাথে যদি মালের সাথে এক রেট হয় আপনি আমার থেকে মাল নেবেন ভাই।
কি কারণে ভিডিওতে এবং বাস্তবে যদি এক হয় অবস্থা তাহলেই নিবেন, তাই তো ভাই?
হ্যাঁ, আর যারা দূরে বাইরে আসেন আসতে পারবেন না, তারা ভিডিও কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, ভিডিও কলে অর্ডার করবেন।
কিভাবে অর্ডার করবেন
আপনি এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, দশ থেকে বিশ হাজার টাকার মাল ওনার ঠিকানা মতো পৌঁছায় দিব ভাই।
ভাই? অনেকে তো বলে ভাই এক হাজার টাকা দিলে ভাই লাখ টাকার মাল দিবেন,
ভাই এটা ভুল বলে, এক হাজার টাকার দিলে আমি পাঁচ হাজার টাকার মাল দিব, দুই হাজার টাকা দিলে দশ হাজার টাকার মাল দিব।
তাই নাকি ভাই?
জি
মাল অনুযায়ী রেট অনুযায়ী আর কি তারা অ্যাডভান্স করবে, তাই তো ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স করবে। জি ভাই, জি নিচে এক হাজার টাকা দিতে হবে।
কিন্তু সর্বনিম্ন কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই? সেখানে অবশ্যই যোগাযোগ করে চৌষট্টি জেলা যেগুলো পাইকারি নিয়ে কিন্তু পাইকারি সেল করতে পারবেন আপনারা।
এই গাড়িটা দাঁড়া করা, মাল ঢুকা, মাল ঢুকা।
ও তারপরে ভাই এখনো চলে যাচ্ছে নাকি ভাই?
জি জি গাড়ি আয় পড়ছে ভাই।
ওরে ভাই গাড়ি চলে আসছে, চলে যাবে।
হ্যাঁ
দেখেন এই রাস্তা একদম সরাসরি এখান থেকে প্যাকেট করছে আর চলে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
তার মানে যারা ঈদের আগে অল্প পুঁজি নিয়ে শার্ট প্যান্টের ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই করতে পারেন শার্টের ব্যবসায়।
অল্প পুঁজি নিয়ে, লাখ টাকা নাই, পঞ্চাশ হাজার টাকা নাই, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু শার্ট প্যান্টের ব্যবসা করতে পারবেন।
জি।
সো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।